যে অ্যারেঞ্জমেন্ট প্রচন্ড প্রফেশনাল অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমরা কেউ এখানে প্রফেশনাল খেলোয়াড় না কিন্তু এই কয়েকদিনে আমি যে প্রফেশনালিজম প্রত্যেকে দেখেছি যে সিরিয়াসনেস প্রত্যেকে দেখেছি বিশেষ করে সাজদ ভাইয়ের যে সিরিয়াসনেস আমি দেখেছি সারাক্ষণ প্রচন্ড সিরিয়াস খেলার জন্য হ্যাঁ সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় খুব সিরিয়াস তো আমার কাছে মনে হচ্ছে এটা ভালো খেলার জন্য সবাই চেষ্টা করবে সর্বোচ্চটুকু দেখবে এবং যাতে দর্শক মজা পায় কারণ সবাই দেখবে খেলাটা সুতরাং এটা আমাদের একটা কর্তব্যর মধ্যে পড়ে একটা খেলা উপহার দেওয়া